কোমরের হাড়ের ক্ষয় রোগ, প্রচণ্ড কোমরে ব্যথা হবে এবং এই ব্যথাটা কুচকি থেকে আস্তে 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 পায়ের দিকে ছড়িয়ে পড়বে। কোমরের হাড়টা শক্ত হয়ে যাওয়া, জয়েন্টের নড়াচড়া করতে অসুবিধা। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে কোমরের যে হাড় রয়েছে তার ক্ষয় রোগ, অর্থাৎ কোমরের হাড়ের ক্ষয় রোগ বা হিপ জয়েন্টের ক্ষয় রোগ, যেটাকে আমরা Hip Joint ডিজেনারেশন বলতে পারি। অনেক কারণেই আমাদের যে কোমরের যে হাড় রয়েছে বা কোমরের যে জয়েন্ট রয়েছে এটা কিন্তু ক্ষয় হয়ে যেতে পারে, এটা বয়সের সাথে সাথে, অথবা এমনও আমরা রুগী পেয়েছি মাত্র পঁচিশ থেকে তিরিশ বছর বয়স, তাদেরও দেখা যায় হাড়ের মানে কোমরের হাড়ের অনেক ক্ষয় হয়ে থাকে। এই যে কোমরের হাড় কি কারণে ক্ষয় হয়, তারপরে এর ম্যানেজমেন্ট কি বা সতর্কতা কি, এবং পরিশেষে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে আমি কয়েকটি কথা বলতে যাচ্ছি। এখন এই যে কোমরের হাড় ক্ষয় হয়ে যায়, এর প্রধান যে কারণ সেটা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস, অর্থাৎ আমাদের কোমরের হাড়ে এখানে যে কার্টিলেজগুলো রয়েছে বা কোমরের হাড়ের স্বাভাবিক বয়সজনিত কারণে অথবা অনেকের আছে দ্রুত এটা ক্ষয়প্রাপ্ত হয়, এর মূল কারণটা হলো অস্টিও আর্থ্রাইটিস বা আমাদের যে কোমরের যে জয়েন্টটা রয়েছে এই জয়েন্টে আর্থ্রাইটিস প্রদাহ। আরেকটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, অর্থাৎ ইনফ্লামেটরি যদি JointPain হয় বা জয়েন্টের যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু এই কোমরের হাড় দ্রুত ক্ষয় হতে থাকে। আর একটা সমস্যাকে বলা হয় এভিএন, অ্যাভাস্কুলার নেক্রোসিস। এভিএনটা হচ্ছে যদি কোমরের যে হাড় রয়েছে এখানে রক্ত চলাচলটা যদি স্বল্প হয় বা কম হয়, তাহলে এখানে নেক্রোসিস দেখা দেয়, অর্থাৎ হাড়গুলো দ্রুত নষ্ট হয়ে যাওয়া বা ড্যামেজ হয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। এ কারণেও কিন্তু এই হাড় ক্ষয়প্রাপ্ত হয়ে থাকে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ। ট্রাউমা, অর্থাৎ হাড়ে কোমরের হাড়ে যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টাল বা কোনো কারণে যদি আঘাত লাগে, তারপরের থেকে দেখা যাচ্ছে কি কোমরের হাড়টা ক্ষয় হতে থাকে। বয়সের ব্যাপার, মধ্যবয়সী লোকদের ভিতরে এই রোগ হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। আরেকটা সমস্যা হচ্ছে ডেভেলপমেন্টাল ডিসপ্লেসিয়া, অর্থাৎ জন্মগতভাবে যদি কোমরের হাড়ের যদি কোনো সমস্যা থাকে, হ্যাঁ কনজেনিটাল যদি কোনো সমস্যা থাকে, তাহলেও কিন্তু এই কোমরের হাড়ের দ্রুত ক্ষয় হতে পারে বা Hip Joint ডিজেনারেশন হতে পারে। এইগুলো হচ্ছে প্রধান প্রধান কারণ। এখন লক্ষণ হলো এই যে আমাদের কোমরটা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ।
যার উপরে আমাদের শরীরের তো ভর, আমাদের নড়াচড়া, সামগ্রিক ব্যাপারটা নির্ভর করে, মুভমেন্ট নির্ভর করে। এখন কোমরের হাড়ের যদি ক্ষয় হয়ে যায়, এখানে যেটা সবচেয়ে বেশি ই হচ্ছে প্রচণ্ড কোমরে ব্যথা হবে এবং এই ব্যথাটা কুঁচকি থেকে আস্তে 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 নিচের দিকে, পায়ের দিকে ছড়িয়ে পড়বে। নাম্বার টু হচ্ছে কোমরের হাড়টা শক্ত হয়ে যাওয়া, স্টিফনেস বলা হয়, শক্ত হয়ে যাওয়া। ঘুমের পরে যখন উঠতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে কোমরটা শক্ত হয়ে গেছে, অথবা দীর্ঘক্ষণ বসে থাকার পরে উঠতে যাচ্ছে তখন দেখছে যে কোমরটা আর শক্ত করে বা সোজা হয়ে দাঁড়াতে পারছে না, অর্থাৎ সেটা খুব মনে হয় যেন শক্ত হয়ে গেছে। জয়েন্টের নড়াচড়া করতে অসুবিধা, হ্যাঁ, কোমরটাকে আমরা এদিক ওদিক নড়াচড়া করা বা সামনের দিকে ঝোঁকা বা বসা কোনো দিকেই যেন সম্ভব হয় না যদি কোমরের হাড়ের এই ধরনের ক্ষয় হয়। এবং যারা এ ধরনের সমস্যা ভোগে তারা বুঝতে পারে যে কত কঠিন তাদের নড়াচড়া করা, তাদের জীবন প্রবাহটা স্বাভাবিক রাখা, তারপরে তাদের স্বাভাবিক যে কাজকর্ম, তার যে নর্মাল যে ডিউটি, এটা করতেও তাদের অনেক সমস্যা হয়, যেহেতু তাদের কোমরে যথেষ্ট পেইন থাকে। সাবধানতার মধ্যে প্রধান যে সাবধানতা সেটা হচ্ছে ওজন নিয়ন্ত্রণ, অর্থাৎ যদি আপনার ওজন অনেক বেড়ে যায় তাহলে কিন্তু আপনাকে ওজন কমাতে হবে। রেগুলার কিছু এক্সারসাইজ রয়েছে, সেই এক্সারসাইজগুলো করতে হবে। তারপরে এই কোমরের উপরে যেন অযাচিত চাপ না পড়ে এ ব্যাপারে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে এবং প্রয়োজনে এখানে হট অথবা কোল্ড থেরাপি এটা আমরা দিতে পারি। এগুলো হচ্ছে নর্মাল একটা ম্যানেজমেন্ট। পরিশেষে আমি যেটা বলবো যে Hip Joint ডিজেনারেশন বা কোমরের হাড়ের যে ক্ষয়, এর কিন্তু হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা রয়েছে। আপনাকে স্বাভাবিকভাবে যে কোনো ক্ষয়ের ক্ষেত্রে আপনাকে অবশ্যই পুষ্টিকর খাবার দাবার, ক্যালসিয়াম জাতীয় খাবার দাবার এগুলো তো খেতে হবে। পাশাপাশি হোমিওপ্যাথিক যে ন্যাচারাল যে ট্রিটমেন্ট, এটাও কিন্তু কোমরের হাড়ের প্রতিরোধ করতে, ক্ষয়ের যে একটা ব্যাপার, দ্রুত যে ক্ষয় হয়ে যাচ্ছে এটা প্রতিরোধ করতে যথেষ্ট সহায়তা করে। আমরা এখন ইদানিং দেখতে পাচ্ছি যে অল্প বয়সী তিরিশ বছর, পঁচিশ বছর, বিলো ফোরটি অনেকেরই এই কোমরের হাড়ের মানে অযাচিত ক্ষয় হয়ে যাচ্ছে বা একটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এ বিষয়ে তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং এক্ষেত্রে হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো আমরা সামগ্রিক অবস্থা বিবেচনা করে ব্যবহার করি সেগুলো যথেষ্ট কার্যকরী। আমাদের এ ধরনের কোমরের হাড়ের বেশ রোগী রয়েছে যেগুলোর ক্ষেত্রে আমরা মানে প্র্যাকটিক্যালি ওষুধ প্রয়োগ করে দেখেছি, তাদের কিন্তু অনেক দ্রুত, অর্থাৎ এই যে ক্রমবর্ধমান যে একটা ডিজেনারেশন ক্ষয় হচ্ছে এটাকে প্রথমত প্রতিরোধ করা যায়। দু নম্বর, তার ভিতরে যে ব্যথা বা অন্যান্য যে সমস্যাগুলো দেখা দিয়েছে এই সমস্যাগুলো আমাদের ওষুধের মাধ্যমে কিন্তু কমিয়ে আনা সম্ভব। এবং আশা করি এ ধরনের সমস্যা থাকলে আপনারা অবশ্যই হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হসপিটালে যোগাযোগ করবেন এবং আপনারা ভালো চিকিৎসা পাবেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।